এবার খুশির খবর আসতে চলেছে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। দেখুন, ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দীর্ঘ দশ বছর পরে কি খুশির সংবাদ? হ্যাঁ, অবশ্যই সিভিক ভলেন্টিয়ার্সদের নবান্ন থেকে খুশির খবর আসতে চলেছে। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ডিসেম্বর থেকেই ট্রেনিংয়ের সবুজ সংকেত দিল রাজ্যের অর্থ দপ্তর। নবান্ন সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। তবে অবশ্যই দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করার পর সিভিক ভলেন্টিয়ার্সদের কি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে বেতন বৃদ্ধি, তার সাথে সাথে সরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে নবান্ন। এবার রাজ্যের অর্থ দপ্তর থেকে সবুজ সংকেত মিলল। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য খুশির খবর আনল নবান্ন। নবান্ন সূত্রে এমনই একটি খবর, যে খবরে সরাসরি দেখা যাচ্ছে বিজ্ঞপ্তিতে সরাসরি পশ্চিমবঙ্গ সরকার সরাসরি সেখানে পরিষ্কার উল্লেখ করেছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টসের পক্ষ থেকে সবুজ সংকেত মিলেছে। তার সাথে সাথে ট্রেনিং, ট্রেনিংয়ের পরবর্তী সময়ে সামনেই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। দীর্ঘ এক বছর আগে মহামান্য সুপ্রিম কোর্ট সিভিক ভলেন্টিয়ার্সদের আরজি করে মামলায় সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং এবং তাদের পরিকাঠামো, বেতন উন্নতির কথা ঘোষণা করেন। কিন্তু রাজ্য সরকার দেরিতে হলেও সেই সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিল এবং সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ডিসেম্বর থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করল। খুশির খবর আসতে চলেছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের। প্রায় এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স এই সুবিধা পাবেন বলে নবান্ন সূত্রে এমনই একটি খবর। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিংয়ের পর তাদের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে বেতন বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু এড়িয়ে দেওয়া যাচ্ছে না।